প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। প্রিয় দর্শক, আমি আপনাদের সরাসরি নিয়ে যাব খবরে।
রাজধানীর তেজগাঁও কলেজে ছাত্রদলের হামলায় নিহত হয়েছেন উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী সাকিবুল ইসলাম রানা। দিল্লি পলাতক ফ্যাসিস্ট হাসিনা পরবর্তী বাংলাদেশে ক্যাম্পাসে হত্যার রাজনীতির সূচনা করল ছাত্রদল। গত শনিবার রাতে মাদক সেবনকে কেন্দ্র করে তেজগাঁও কলেজ ছাত্রাবাসে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে উত্তেজনা শুরু হলে তা দ্রুত সহিংসতায় রূপ নেয়। সংঘর্ষে ছাত্রদলের সন্ত্রাসীরা ধারালো অস্ত্র দিয়ে একাধিক শিক্ষার্থীকে এলোপাথাড়ি কোপায়। সেদিন গুরুতর আহত হন সাকিবুল ইসলাম রানা সহ আরও দুইজন শিক্ষার্থী। সহপাঠীরা তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিলে চিকিৎসকরা তাকে আইসিইউতে ভর্তি করেন। মাথায় আঘাত সহ অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তার শারীরিক অবস্থা শুরু থেকে সংকটাপন্ন ছিল। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, সাকিবুলের মাথা ও শরীরের বিভিন্ন স্থানে গভীর আঘাত ছিল, যার কারণে টানা কয়েকদিন তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। নিবিড় পর্যবেক্ষণে রাখলেও তার অবস্থার কোনো উন্নতি হয় না। অবশেষে সাকিবুল ইসলাম রানাকে বুধবার দুপুরে চিকিৎসাধীন অবস্থায় চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। আর কত ঝরবে তাজা প্রাণ? কবে শেষ হবে শিক্ষাঙ্গনে সন্ত্রাস? সরকারের কাছে জবাব চায় আজ বাংলার জনগণ।
গত বারোই নভেম্বর অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ, সোনারগাঁ ও সিদ্ধিরগঞ্জ তিন আসনে মনোনীত এমপি প্রার্থী প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেনের বিশাল নাগরিক সমাবেশ। সিদ্ধিরগঞ্জের চিটাগং রোড ট্রাক স্ট্যান্ডে অনুষ্ঠিত এই নাগরিক সমাবেশে সভাপতিত্ব করেন সিদ্ধিরগঞ্জ থানার জামাতে আমির মোহাম্মদ মোস্তফা কামাল। সমাবেশে স্বাগত ভাষণ দেন সোনারগাঁ থানার জামাতে আমির মোহাম্মদ ইসহাক মিয়া। বিশেষ অতিথির ভাষণ দেন কর্মপরিষদ সদস্য নারায়ণগঞ্জ মহানগরের আমির মাওলানা মোহাম্মদ আব্দুল জব্বার। প্রধান অতিথির ভাষণ দেন সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাওলানা এটিএম মাসুম, নারায়ণগঞ্জ জেলা আমির মাওলানা মোহাম্মদ মমিনুল হক সরকার, প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভুইয়া।
প্রধান মুখপাত্র জনাব ওসমান হাদির মাথায় গুলিবিদ্ধ হয়েছে, আপনারা সবাই জানেন। এই রক্তের বদলা কিন্তু ডক্টর ইউনূসের সরকার এবং ইলেকশন কমিশনের উপরে নিতে হবে। আমরা যতটুকু জানি, তিনি জনপ্রতিনিধি হওয়ার জন্য চেষ্টা করছেন ঢাকা আট আসন থেকে। আমরা জানি, সহনশীল ভাষায় কথা বলছি, ধৈর্যের সাথে কথা বলছি, ভদ্রলোকের মতো কথা বলছি। পার্লামেন্টে যাওয়ার জন্য যারা প্রস্তুতি নিচ্ছে, তারা যদি নিরাপত্তার ব্যাপারে, তাদের নিরাপত্তার ব্যাপারে যদি হয় আঠারো কোটি মানুষের জবাব দিতে হবে।
মোস্তফা কামাল সহ আরও অনেক নেতা কর্মীরা বক্তব্য রাখেন। নাগরিক সমাবেশে ইসলামিক সঙ্গীত পরিবেশনা করেন কাঁচপুর শীতলক্ষ্যা সাংস্কৃতিক জোটের শিল্পীরা। প্রিয় দর্শক, কথাই বলে কারো বা পৌষ মাস কারো বা সর্বনাশ, ঠিক তাই সর্বনাশ হয়ে গেল শরীফ ওসমান হাদির। শরীফ ওসমান হাদি ঢাকা আট আসনে বিএনপির হেভিওয়েট নেতা মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী ছিলেন। জানা যায় এই জুলাই যোদ্ধার অগ্রনায়ক ওসমান হাদির জনপ্রিয়তা ছিল মির্জা আব্বাসের তুলনায় দ্বিগুণ। জনপ্রিয়তা তুঙ্গে থাকা ওসমান হাদিকে কেনই বা বারোই ডিসেম্বর সন্ত্রাসী গুলি করল? সন্ত্রাসীর গুলিতে যদি ওসমান হাদি মারাও যান তাহলে সব থেকে লাভবান কে হবেন? সমীকরণটা কিছুতেই মিলাতে পারছি না। গত নভেম্বর মাসের আট তারিখে অস্ত্রসহ গ্রেপ্তার হয় ওসমান হাদিকে গুলি করা এই সন্ত্রাসী ফয়সাল করিম। তাহলে তো এই সন্ত্রাসীকে এখন কারাগারে থাকার কথা, কিন্তু এই সন্ত্রাসী ডিসেম্বর বারো তারিখে কিভাবে ওসমান হাদির মাথায় গুলি করলো? এই ফয়সাল করিম দাউদ কোনো সিসকে চোর নয়, সে পেশাদার একজন খুনি সন্ত্রাসী। সব থেকে বড় রহস্য হলো ভয়ঙ্কর সন্ত্রাসীকে এত দ্রুত জামিন করিয়ে কারাগার থেকে বের করে আনলো কে? নিশ্চয়ই এর পিছনে কোনো মাস্টার মাইন্ড বা গডফাদার আছে, যারা তাকে কারাগার থেকে বের করেছে শুধুমাত্র ওসমান হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। সারা দেশের পুলিশ বাহিনী আজ হন্যে হয়ে ফয়সাল করিমকে খুঁজছে, কিন্তু কেউ খুঁজছে না ফয়সাল করিমের জামিনদাতাকে। কেউ জানতে চাইছে না কোন উদ্দেশ্যে কি করতে, কেন কোন ব্যক্তি এমন একজন ভয়ঙ্কর সন্ত্রাসীকে কারাগার থেকে বের করে আনলো। জানি না আদৌ এই ফয়সাল করিমের জামিনদাতাকে কেউ খুঁজে পাওয়া যাবে কিনা। উসমান হাদি আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী হাদির খুনিকে শনাক্ত করে দিতে পারলে পঞ্চাশ লাখ টাকা দিবেন বলে ঘোষণা করেছেন। সরকার পারে না এমন কাজ নাকি রাষ্ট্রে নেই, তাহলে আজ কেন সরকার ব্যর্থ হচ্ছেন? জেগে ঘুমাইলে সন্ত্রাসীকে কখনো খুঁজে পাওয়া যাবে না। শুধু সন্ত্রাসীকে খুঁজে পেলে সরকার দায়মুক্ত হতে পারবে না, সাথে সাথে জামিনদাতাকেও সরকারকে শনাক্ত করতে হবে। স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে মুক্ত করা শুধু ছাত্রদের ভূমিকা ছিল না, বিএনপি, জামাত সহ দেশের সর্বস্তরের মানুষের ভূমিকা ছিল সেদিন। তাই আজ কেন শুধু ছাত্রদের জীবন দিতে হবে? সরকারের প্রতি জোর আবেদন, অনতিবিলম্বে ফয়সাল করিমের পাশাপাশি ফয়সালের জামিনদাতাকেও খুঁজে বের করুন। তা না হলে আরো অনেক হাদিকে গুলিবিদ্ধ হবে হতে হবে, এটা নিশ্চিত।
রাজধানীর বুকে প্রকাশ্যে গুলি চালিয়ে ত্রাস সৃষ্টি করার পর হাদির হামলাকারীরা যেভাবে দেশ ছেড়েছে তা হার মানাবে সিনেমার চিত্রনাট্যকেও। শুক্রবারের সেই লোমহর্ষক ঘটনার পরপরে পাল্টে যায় দৃশ্যপট। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতার মাঝেই দুই হামলাকারী ফয়সাল ও আলমগীর অত্যন্ত সুপরিকল্পিতভাবে পাড়ি জমায় ভিন্ন দেশে। গোয়েন্দা তথ্যে উঠে এসেছে তাদের পলায়নের সেই অবিশ্বাস্য রুট। হাদির ওপর গোলাবর্ষণের পরপরে শুরু হয় অপরাধীদের পলায়ন পর্ব। সূত্র বলছে, ঘটনার পর তারা প্রথমে মিরপুর এলাকা ত্যাগ করে, এরপর আশুলিয়া হয়ে তারা প্রবেশ করে বাজিপুরে। সেখান থেকে একটি প্রাইভেট কারে চড়ে সোজা চলে যায় ময়মনসিংহে। আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিতে ময়মনসিংহে পৌঁছেই তারা বাহন পরিবর্তন করে। প্রথম প্রাইভেট কারটি ছেড়ে তারা অন্য আরেকটি গাড়িতে চেপে বসে। ধাপে ধাপে এই গাড়ি বদলানো প্রমাণ করে তাদের পলায়ন পরিকল্পনা ছিল কতটা নিখুঁত। দ্বিতীয় গাড়িটিতে করে তারা পৌঁছে যায় ময়মনসিংহ জেলার সীমান্তবর্তী উপজেলা হালুয়াঘাটে। সেখানকার ধারাবাজার এলাকায় একটি পেট্রোল পাম্পের কাছে এসে তারা গাড়িটি পরিত্যাগ করে। এখানেই অপেক্ষা করছিল তাদের পলায়ন নাটকের শেষ অঙ্ক। স্থানীয় একজন সহযোগী আগে থেকেই মোটরসাইকেল নিয়ে সেখানে প্রস্তুত ছিল। প্রাইভেট কার থেকে নেমে হামলাকারী ফয়সাল ও আলমগীর সেই মোটরসাইকেলে চেপে বসে। এরপর সেই বাইক তাদের নিয়ে যায় হালুয়াঘাট উপজেলার ভুতিয়াপাড়া সীমান্ত এলাকায়। ভুতিয়াপাড়া এলাকাটি সীমান্তের একেবারে কাছে অবস্থিত। কাঁটা তারের বেড়া আর বিস্তীর্ণ ধানক্ষেতের মাঝ দিয়ে শুক্রবার রাতেই তারা সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করে। অত্যন্ত গোপনীয়তা রক্ষা করে এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করা হয়। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, বর্ডার পার হওয়ার পর ভারতীয় অংশেও তাদের জন্য অপেক্ষা করছিল বিশেষ কেউ। সূত্র নিশ্চিত করেছে, বাংলাদেশ থেকে সীমান্ত পার হওয়ার পর ভারতীয় ভূখণ্ডে তাদের রিসিভ করে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ এই প্রাণনাশন প্রচেষ্টার সঙ্গে জড়িত চক্রটির শিকড় যে কেবল দেশের মাটিতেই নয়, বরং আন্তর্জাতিক পরিমণ্ডলেও বিস্তৃত, তা এই ঘটনা থেকে স্পষ্ট হয়ে ওঠে।
সাবেক বিএনপির এমপি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন আগামী সংসদ নির্বাচনে দুটি আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। নারায়ণগঞ্জ, সোনারগাঁ, সিদ্ধিরগঞ্জ তিন আসনে বিএনপির থেকে মনোনয়ন পাওয়ার জন্য অনেক দেন দরবার, এমনকি কাঠখড় পুড়িয়েও কোনো লাভ হয়নি। নারায়ণগঞ্জ তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন সাতজন, কিন্তু দল মনোনয়ন দিলেন সোনারগাঁয়ের সন্তান আজহারুল ইসলাম মান্নানকে। মনোনয়ন বঞ্চিত প্রার্থীরা একজোট হয়ে মান্নানের বিরুদ্ধে নানান অপ্রিয় সত্যকে পুঁজি করে মান্নানের মনোনয়ন বাতিলের জন্য অসংখ্য পদক্ষেপ নিয়ে মাঠে মান্নান বিরুদ্ধ কর্মসূচি পালন করেছেন, কিন্তু আজহারুল ইসলাম মান্নানের মতো ত্যাগী নেতার কাছে ওদের কোনো কর্মসূচি ধোপে টিকল না। কিন্তু মনোনয়ন বঞ্চিতরা এখন কেউ নির্বাচনের মাঠে সরব নেই। ক্ষমতা লোভী গিয়াসউদ্দিন যদি নারায়ণগঞ্জ তিন ও চার আসনে বিদ্রোহী প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেয়, তাহলে কে বেশি ক্ষতিগ্রস্ত হবে, মান্নান নাকি গিয়াসউদ্দিন? প্রিয় দর্শক, কমেন্ট করে জানাইবেন। প্রিয় দর্শক, আজ ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির স্বাধীনতা বিজয়ের দিন। আজ আমি সেই মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন, সেই সমস্ত শহীদ ভাই বোনদের প্রতি প্রাণ ঢালার শ্রদ্ধা জানিয়ে সাপ্তাহিক জামাত বিএনপির খবর আজ এখানে শেষ করলাম। খোদা হাফেজ।